কি বলবো দাদারা, দুঃখের কথা আর কি বলবো। বাড়িতে বউয়ের সঙ্গে আজ আমার ভীষণ অশান্তি হয়েছে। অশান্তির কারণ কি জানেন? অশান্তির কারণ হচ্ছে গাঁজা খাওয়া। গাঁজা খেলে নাকি আমার মাথা ঠিক থাকে না। আমার বউয়ের এইসব কথা আমি একদম বিশ্বাস করতে পারছি না। তার কারণ, আচ্ছা আপনারা বলেন, গাঁজা খেলে কি কখনো কোনো খারাপ হয়? হ্যাঁ, আমার বউ বলে গাঁজা খেলে নাকি একটা মানুষের দুটো মাথা দেখা যায়, মনে হয় আমি আকাশে উঠেছি, আনন্দে গান গাইতে ইচ্ছে করে। আর গান গাইতে ইচ্ছে করে, কবিতা পাঠ করতে ইচ্ছে করে। এই মুহূর্তে আমার একটি গান মনে পড়ে গেল। কি করি বলুন তো দাদারা? যাই হোক, গান একটা করে দিই, তাতে যা হয় হবে। তারপরে একটু চেষ্টা করি একটা গান করার। হ্যাঁ, দেখি গাঁজা খেলে নাকি গান আসে। আমি এক গাঁজাখোর, আমি এক গাঁজাখোর, গাঁজার নেশা আপন করেছি, বউকে করেছি পর। আমি এক গাঁজাখোর, আমি এক গাঁজাখোর, গাঁজার নেশা আপন করেছি, বউকে করেছি পর। আমি এক গাঁজাখোর। আমি রাতের বেলায় গাঁজা খেলে তিনটে সূর্য দেখি, এই কথা বলতে গিয়ে খেয়েছি বউয়ের লাথি। আমি রাতের বেলায় গাঁজা খেলে নাকি তিনটে সূর্য দেখি, এই কথা আমি বলতে গিয়ে খেয়েছি বউয়ের লাথি। বউয়ের লাথি খেতে খেতে আমার মনটা গেছে ভেঙে, তাই গাজার নেশা আপন করেছি, বউকে করেছি পর। আমি এক গাঁজাখোর, আমি এক গাঁজাখোর, আমি এক গাঁজাখোর।
বন্ধুরা, হ্যাঁ, আমার গানখানা কেমন লেগেছে বলুন তো? যদি গান আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কি করা যায়। আমার এক বন্ধু ছিল ভীষ্ম, গাঁজা খেতাম দুজনে একসঙ্গে, কিন্তু বন্ধুটি এখন গাঁজা খাওয়া ছেড়ে দিয়েছে, অথচ আমি ছাড়তে পারছি না। কি যে করি, একা একা গাঁজা খেতে কি আর ভালো লাগে? হ্যাঁ, আরে হ্যাঁ, ওই তো আমার একটা বন্ধু যাচ্ছে, দেখি বন্ধুকে ডাকি। আরে ও বন্ধু, এদিকে এসো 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 এসো। কি হয়েছে? এই আমাকে এমন করে ডাকছো কেন? কি ব্যাপার, কি হয়েছে বলো তো? বলছি এই একা একা না আমি মজা পাচ্ছি না গাঁজা খেয়ে। এই নাও, এই ধরো, হ্যাঁ, এই কলকাতা থেকে একটা টান মারো তো, দেখি দু ভাইতে কেমন থাকে। ঠিক আছে। ওরে বাবা, বাপ রে বাপ বন্ধু, এ তো মনে হচ্ছে শালা ভয় বয়লার থেকে ধোঁয়া বেরোচ্ছে। নে বন্ধু নে, তুই আর একটু খা, নে ধর। হ্যাঁ ঠিক আছে। শালা কেসি মুতে হেগি মুতে ফেলছে গো, খাও খাও। বন্ধু। হ্যাঁ বলো। তাহলে এখন কেমন মজা লাগছে? ওরে বাবা বন্ধু, মনে হচ্ছে আমি একেবারে। হ্যাঁ কে? এই ऐसा वैसा काम नहीं है भाई, ये गांजा का दम है। মানে? এই একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী, তিনটা নেতে রাজা ওজের, চারটা নেতে সুখী। একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী, তিনটা নেতে রাজা ওদের, চারটা নেতে সুখী। হ্যাঁ, আমরা সবাই সুখী। ঠিক আছে বন্ধু, তাহলে গাজার নেশাটা ভালো লাগছে? হ্যাঁ বন্ধু ঠিক আছে, এবার তাহলে আমি আসি। দাঁড়া দাঁড়া বন্ধু, তুই তো যাবি, আমাকে একটা সৎ পরামর্শ দে তো। কি কি হয়েছে জানিস বন্ধু, আমাকে আমার বউ একদম ভালোবাসে না রে। কেন? কি করে বাসবে বল, আমি তো সব সময় গাঁজা খেয়ে বুঁদ হয়ে থাকি, ওই জন্য আমি আমার ভালোবাসা পাওয়ার জন্য কত কি করি। হ্যাঁ বন্ধু, বউয়ের ভালোবাসা পেতে গেলে তো ওইভাবে কিছু করলে চলবে না। তাহলে শোনো, বউয়ের ভালোবাসা পেতে হলে বউ যেটা পছন্দ করে, এই যেমন ধরো খাবার দাবার, যে খাবার পছন্দ করে বউয়ের জন্য বাজার থেকে সেই খাবার নিয়ে যেতে হবে। তারপরে বউ কি নিয়ে সাজুগুজু করতে ভালোবাসে সেই সব জিনিস, এই যেমন ধরো গলার চেন, তারপরে আংটি, তারপরে একটু মুখে মারা ফেয়ার অ্যান্ড লাভলি, এইসব উপহার দিতে হবে। আর মাঝে মাঝে বউকে আদর করে ছোট নামে ডাকতে হবে। ছোট নামে ডাকতে হবে মানে? এই যেমন ধর আমার বউর নাম সুচিত্রা, আমি আদর করে কি বলে ডাকি জানিস? কি বলে? এই যেমন ধর সুচিত্রা, আমি ডাকি সুচি, ও সুচি, এইদিকে এসো না, আমায় এক গ্লাস জল দিয়ে যাও। বউ আমার শুনে আমাকে একদম গলা জড়িয়ে ধরে ভালোবাসে, বুঝলে? এই বলে আমি আমার বউকে ভালোবাসি। তাই তাই বন্ধু? হ্যাঁ তাই তো বলছি, বউকে একটু ভালো ভালো জিনিস দিবি এবং ভালো খাবার জিনিস নিয়ে যাবি, আর নাম আদর করে ছোট্ট করে ডাকবি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে আমি চললাম, তার কারণ আমার বউ আমার জন্য আবার বসে থাকবে। হ্যাঁ, বেশি রাত হলে বুঝতেই তো পারছো। আসি। হ্যাঁ আচ্ছা এসো। হ্যাঁ বন্ধুটি আমার যুক্তিটা একদম খারাপ যায়নি। ঠিক আছে, আমার বন্ধু কি বলল? ও হ্যাঁ, একটা চেন নিয়ে যেতে বলেছে। আরে হ্যাঁ, ওই তো বাজারে আমার রতন খুড়োর দোকান আছে, সাইকেলের দোকান। যাই ওইখান থেকে মোটা সোটা দেখে একটা সাইকেলের চেন নিয়ে যাই। যতই হোক বউকে তো ভালোবাসতেই হবে। হ্যাঁ যাই যাই, চেনটা নিয়ে বউর কাছে যাই। না, এমন পোড়ার মুখে মিনসের ঘর করছি। হ্যাঁ, এই যে এত পরব, এত কিছু যাচ্ছে, বিয়ের পরে না দিয়েছে একটু আমাকে ভালো মন্দ খেতে, আর না দিয়েছে একটা ভালো শাড়ি গয়না। এইসব পোড়ার মুখে মিনসের ঘর মানুষে করে না, আমার আর কিচ্ছু ভাল লাগছে না। হ্যাঁ, প্রতিদিন গাদা গাদা গাঁজা কোথা থেকে খেয়ে আসবে, খেয়ে এসে এই উল্টো পাল্টা কথা বলবে। আজকে আসুক, আজকে ওর একদিন কি আমার একদিন। সে তো হইল, শালা বউকে আজ খুব গরম গরম দেখছি। কি করা যায়? হ্যাঁ ঠিক আছে, আমার বন্ধুটি বলেছিল যে বউকে আদর করে ছোট করে নাম দিয়ে ডাকবি। আচ্ছা, আমার বউয়ের নাম তো বিচিত্রা, তাহলে আমি ছোট করে কি বলে ডাকি? হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, বিচি বিচি, ও বিচি। কে কে ওখানে? আগে আমি আমি। এই তুমি আমাকে বিচি বিচি বলে ডাকছো কেন? না মানে তোমাকে একটু আদর করে ডাকছি। আগে ওই তোমার নাম তো বিচিত্রা, তাই আমি ওই ওই তয়রফলা বাদ দিয়ে তোমাকে ওই বিচি বিচি বলে ডাকছি। তোমার মুখে আমি মুড়ো ঝ্যাঁটা মারি। এ খবরদার খবরদার, তোমার জন্য আমি অনেক কিছু নিয়ে এসেছি। কি? হ্যাঁ, এই ব্যাগের মধ্যে দেখেছো? জীবনে তোমাকে তো কিছু দিতে পারলাম না, দেখো এই ব্যাগের মধ্যে তোমার জন্য সুন্দর একটা চেন নিয়ে এসেছি। চেন? আরে উকি মেরে দেখো। এ কি, এটা তো সাইকেলের চেন। সাইকেলের চেন? হ্যাঁ সাইকেলের চেনই তো এনেছি। কেন? আর ওইটা গলায় দেবে। হ্যাঁ মুখ পোড়া, হ্যাঁ সাইকেলের চেন কেউ গলায় দেয়? কেন? আমার বন্ধু বলেছে চেন নিয়ে যেতে। ওরে হারামজাদা নচ্ছার, বলেছে সোনার চেন নিয়ে আসতে, আর তুমি তা না নিয়ে সাইকেলের চেন নিয়ে এসছো। হ্যাঁ হারামজাদা, ওটা তোর একদিন কি আমার একদিন। ও ও বাবা, ও আমার বিচি, ও আমার কুচি, ও আমার সুচি। হ্যাঁ উল্টো পাল্টা কথা, বিচি কুচি সুচি। হ্যাঁ শোনো, তুমি যে আরম্ভ করেছো, তোমার ঘর আমি আজ থেকে আর করব না। এই আমি আমার ছেলেকে নিয়ে আজই আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। এই শোনো শোনো, বাপের বাড়ি চলে যাচ্ছ মানে? না, তোমার ঘর আমি আর করব না, কিছুতেই নয়। ঠিক আছে, তুমি যখন আমার ঘর করবে না, তুমি যাচ্ছ যাও, তবে ছেলেকে নিয়ে যেতে পারবে না। কেন? ছেলে তো আমার। ও তোমার, তোমার একা? তুমি এই একা একা ছেলে নিয়ে এসছো? হ্যাঁ, আমার কষ্ট করতে হয়নি। শোনো, ও ছেলে আমার। ছেলে তোমার কি করে হলো? বারে, তুমি যখন বিয়ের আগে তোমার বাপের বাড়ি ছিলে, তখন কি তোমার ছেলে ছিল? না, তা অবশ্য ছিল না। তাহলে বিয়ের পরে তোমাকে যখন আমার বাড়িতে নিয়ে এলাম, তারপর তো ছেলেটা হয়েছে। ওই মুখ পোড়া, গেলাস আমার, জল আমার, আর চিনিও আমার, আর তুমি দু ফোঁটা লেবুর রস দিয়েছো বলে শরবতটা কি তোমার হয়ে গেল?
হ্যাঁ, ওইখানেই তো কায়দা, হ্যাঁ, ওইখানেই কায়দা। ওই লেবুর রস না দিলে আর শরবত ভালো হয় না, বুঝেছো? ওই লেবুর রসটা দিয়েছি বলেই তো শরবতটা ভালো হয়েছে। হ্যাঁ, মানে দেখতে পাও না, এই যে লোকের টাকা তুলতে তাই এটিএম কার্ড ঢোকালে টাকা বের হয়। এর মানে তো এই নয় যে টাকার মালিক এটিএম, সুতরাং ছেলেকে নিয়ে যেতে পারবে না। চুপ করো, পড়ার মুখ। আমি বলে তোমার সাথে সংসার করছি, অন্য কেউ হলে জীবনে করতো না। কেন কেন আমি কি করেছি, কি এমন করেছি? মনে আছে তোমার? কি? ওই বিয়ের পর আমার এক বান্ধবী তোমাকে জিজ্ঞাসা করেছিল, জামাইবাবু আমার বান্ধবীর সাথে তোমার সম্পর্ক কেমন? তখন তুমি কি উত্তর দিয়েছিলে? হ্যাঁ, যা দিয়েছিলাম ভালো দিয়েছিলাম, আমি তো কোনো খারাপ উত্তর আমি দিইনি। আমি তোমার বান্ধবীকে বলেছিলাম যে তোমার সাথে আমার শারীরিক সম্পর্ক। এই, তুমি হাসছো কেন? হ্যাঁ কেন? আর তুমি বা কেন হাসছো? হাসবো না, আমি হাসছি কোথায়? আমার চেহারাটাই তো এই রকম। মুখ পোড়া। হ্যাঁ, এই জীবনে আমি তোমার সঙ্গে আর থাকবো না, আমি চললাম বাপের বাড়ি, থাকলো তোমার সংসার, এই আমি চললাম। হায় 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 রে, এ আমার কি হইল রে শালা, একটা গাঁজা খাওয়ার জন্য আমার বউ আমায় ছেড়ে চলে গেল রে। না না, কথায় বলে যার নেই বউ তার নেই কেউ। না না, আমিও যাই দেখি গিন্নির রাগ ভাঙিয়ে ফিরে আনতে পারি কিনা। আজ থেকে গাঁজা আমি আর খাবো না। যদি গিন্নি না আসে তাহলে তো আমি সারা জীবন বিধবা হয়েই থাকবো। না না, দরকার নেই, আমি যাই তাড়াতাড়ি যেমন করে পারি আমি গিন্নিকে ফিরিয়ে আনবই।